আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে ফিলিপস ব্র্যান্ডের গার্মেন্টস স্টিমার দেখাবো। খুবই অসাধারণ কোয়ালিটির একটা গার্মেন্টস স্টিমার। তো আপনারা যারা বাইং হাউসের জন্য এরকম গার্মেন্টস স্টিমার খুঁজতেছেন, যারা বাসা বাড়ির জন্য ফাইভ স্টার হোটেলের জন্য যারা খুঁজতেছেন, এছাড়াও ছোটোখাটো যাদের গার্মেন্টস রয়েছে, শোরুম রয়েছে, তারা কিন্তু এই রকম একটা গার্মেন্টস স্টিমার যদি রাখেন, আপনাদের কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু আপনার জামা কাপড়গুলো কিন্তু ইস্ত্রি করে আয়রন করে নিতে পারবেন ভিউয়ার্স, একদম নিখুঁতভাবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, জামা আয়রন করে দেখাবো এটা কিভাবে কাজ করে। আর আমাদের এই স্টিমারটার সেটিং ভিডিও আমাদের ভিডিও I বাটনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে সেটিং ভিডিওটা দেখে নিতে পারেন ভিউয়ার্স। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো ভিউয়ার্স, আমি প্রথমেই এই যে ইনটেক যে বক্সটা এটা একটু দেখাই। দেখেন, এটা Philips brand, model number G C four eight seven. এই মডেলটা আপনারা খেয়াল রাখবেন, কারণ আমাদের অনেক কয়টা মডেলের স্টিমার গার্মেন্টস স্টিমার রয়েছে। G C four eight seven viewers. আর এটা আঠারোশো ওয়াটের একটা স্টিমার আয়রন ভিউয়ার্স। তো বুঝতেই পারতেছেন এটা কত দ্রুত আপনার কাপড়গুলো নিখুঁতভাবে কিন্তু স্টিম করে দিবে ভিউয়ার্স। দেখেন আমি এখানে ডিসপ্লে এটা কিন্তু একদম সেটিং করে রাখছি। তো এই যে এটা হলো মাউথটা, দেখেন অনেক, এটা কিন্তু ওয়েটটা কিন্তু অনেক বড়, এদিক দিয়ে স্টিম বের হবে। আর এটা হলো বোর্ড, এটা হলো দুইটা স্ট্যান্ড, দেন ডাবল স্ট্যান্ড। এটা আপনি কিন্তু আপনার মতো করে কিন্তু এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন। এই যে এখানে লক আছে, এখানে লক আছে, আপনারা চাইলে আমাদের যে সেটিং ভিডিও ওখানে দেখতে পান। এরপরে দেখেন মেশিনটা ভিউয়ার্স, এই দেখেন অসাধারণ ডিজাইন। এই যে এটা হলো মেশিন, আর এখানে কিন্তু তিনটা পাওয়ারে আপনি চালাইতে পারবেন। এই দেখেন এক দুই তিন। তো আপনার যেমন স্টিম দরকার আপনি তেমন কিন্তু এটা এখানে সিলেক্ট করতে পারবেন। তো আমি একটু অন করে দেই, দেখেন অন করার সাথে কিন্তু এখানে একটা এলইডি লাইট আসছে। তো আমি তিনেই দেই, দেখেন তো তিনে দিলাম। আর এই পাশে কিন্তু এই যে পানিটা থাকবে, এই যে এই পাশে পানিটা থাকবে। তো এই এখানে যেহেতু আমি চালাচ্ছি, আমি তুললাম না, তো এখানে আপনারা এখানে হাত দিয়ে উপর দিকে টান দিলে এটা খুলে আসবে। আর এখানে দেখেন যখন আমরা শেষ হয়ে যাবে কাজ, তখন কিন্তু ক্লিনিং অপশনটা আছে, এখানে খুলে দিলে কিন্তু পানিটা বের হয়ে আসবে। যখন আপনি ব্যবহার করবেন না তখন এখানে খুলে দিন। আর ভিউয়ার্স, এই পানিটা কিন্তু অবশ্যই ফিল্টারের পানিটা ইউজ করবেন আপনারা। তো আসুন এখন আমি আপনাদেরকে একটু আয়রন করে দেখাই। আমার একটা শার্ট আছে, তো শার্টটা একটু আয়রন করে দেখাই। দেখেন কি পরিমাণে স্টিম বের হচ্ছে, দেখেন। তো আমি একটু শার্টটা একটু লাগাই দেই, দেখেন একটু হোল্ড করেন।
তো ভিউয়ার্স দেখেন, কটন কাপড়ে আমি একটা শার্ট ডিসপ্লে করেছি। এখানে দেখেন কাপড়টা কিন্তু ধোয়া, আর এটা কিন্তু একদম কুচকানো একটা কাপড়। তো খুব ইজিলি আমি দেখেন একটু করে দেখাই আয়রনটা। জাস্ট এইভাবে ধরবেন, এটা কিন্তু একদম স্মুথলি আয়রন হয়ে গেল। দেখেন এক টান দিছি, জাস্ট একদম প্লেন হয়ে গেছে, প্লেন। জাস্ট আমি একটা টান দিয়েছি, একদম প্লেন হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন এত সুন্দর কাজ করে। আর যাদের হলো পুঁতিওয়ালা কাপড় আছে, যারা হলো আপনার ড্রাই আয়রন বা স্টিম আয়রন যেগুলো আছে, এগুলো দিয়ে আপনি টেবিলের ওপর রেখে কিন্তু অনেকে করে, এতে করে কিন্তু পুঁতি বা স্টোনগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর এটাতে যদি আপনি করেন, আপনার কিন্তু এই কাপড়গুলো কিন্তু ইজিলি আপনি কিন্তু করতে পারবেন। সাপোজ ধরেন আমার এই যে এটা স্টোন, তো আমি এই অংশটা করি, দেখেন এই অংশটা করলে কিন্তু দেখেন আমার কিন্তু এই যে বোতামটা, এটাতে কিন্তু কোনো ইয়ে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু ইজিলি দেখেন আয়রন হয়ে গেছে। দেখেন এটা কিন্তু কোনো টাচও করিনি আমি, জাস্ট উপর দিয়ে আমি এইভাবে ধরছি, এটা কিন্তু আয়রন হয়েছে। তো আপনি এই পাশের একটু পার্থক্যটা দেখেন আর এই পাশে একটু পার্থক্যটা দেখেন, তো দেখলেই বুঝতে পারতেছেন কতটা স্মুথলি এবং কত নিখুঁতভাবে এটা আয়রন করে দিয়েছে। তো আমি এক সাইডে কিন্তু আয়রন করছি। আপনি এরকম বাসা বাড়িতে কিন্তু আপনি যদি চান এই পাশেও কিন্তু আপনি এটা ঘুরে নিয়ে করতে পারবেন। জাস্ট এইভাবে ঘুরে নিয়ে আপনি কিন্তু চাইলে এই পাশেও এইভাবে আয়রন করতে পারবেন। আপনার কিন্তু বারবার কিন্তু এটা খোলার কোনো দরকার হচ্ছে না, আপনি একদম কম সময়ে কিন্তু আয়রনটা করে নিতে পারবেন একদম ইজিলি। দেখেন তো আমাদের নর্মালি যারা যেগুলো আয়রন থাকে এগুলোতে কিন্তু জামাটা ভাঁজ করতে হয়, আবার ফির জামাটা উল্টাতে হয়। তো এটাতে কোনো কোনো কিন্তু আপনার ঝামেলাই নাই, জাস্ট একবার ঝুলাই দিবেন, একদম পার্ট বাই পার্ট আপনি নিখুঁতভাবে করে নিতে পারবেন। তো আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আর না দেখাই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিউয়ার্স অফ করে দেই। এখন আমি আপনাদেরকে দামের বিষয়টা আসি এবং আসলে এমন একটা কোয়ালিটির, আপনারা জানেন ফিলিপস ব্র্যান্ডের কোয়ালিটির কত ভালো হয়। আমাদের কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। ইতিপূর্বে আমাদের থেকে যারা নিয়েছেন তারা আমাদের জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন, যাতে আমাদের নতুন কাস্টমার বুঝতে পারে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স, এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছি এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। যদিও এটা একটা ভালো কোয়ালিটির, এই ওয়ারেন্টি আপনার আশা করি ওয়ারেন্টির কোনো লাগবে না বা সার্ভিসে ঝামেলা যাইতে হবে না। এরকম কোয়ালিটিফুল গার্মেন্টস স্টিমারগুলো কিন্তু আমাদের কাছে হোলসেলও পেয়ে যাবেন। তো একদম আমার কাস্টমার এবং খুচরা কাস্টমার এবং যারা হোলসেল নিতে চান একদম পাইকারি রেট রাখতেছি ভিউয়ার্স। এটার প্রাইস দিচ্ছি চোদ্দো হাজার দুইশো টাকা। চোদ্দো হাজার দুইশো টাকায় এরকম হাই কোয়ালিটি গার্মেন্টস স্টিমার পাচ্ছেন ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। এই আইটেমগুলো কিন্তু সবসময় থাকে না, এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো কিন্তু খুব কম অ্যাসেম্বল হয়। তো এগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। তো যতদিন স্টক আছে আমাদের কাছে কিন্তু এই প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।